নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুন ধরনের একটা মিষ্টি বানিয়ে, যেটা কিনা খেতে খুবই সুন্দর, একদম অন্যরকম বন্ধুরা, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো চলো রেসিপিটা এরপর আমরা শুরু করব। তো দেখো আমি কি কি নিয়েছি। এই দেখো প্রথমে নিয়েছি দুধ। দুধের মধ্যে সামান্য আমি ভিনিগার দিয়ে দিলাম। এটা আমি ছানা তৈরি করে নেব। এই দেখো ছানাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখিয়ে দিই একবার। এই দেখো কত সুন্দর আমি ছানাটা তৈরি করে নিলাম। এই দেখো একটা কাপড় নিয়েছি, এরপর এটাতে আমি পুরো ছানার জলটা ছেঁকে নেব। এই দেখো ছানা থেকে জলটা পুরো ছেঁকে নিয়েছি। এরপর হাত দিয়ে ছানাটা ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখো এভাবে ছানাটা মেখে নিতে হবে যাতে একটু জল না থাকে। এই দেখো এরপর আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এরপর এটাকে আমি গোল গোল করে নিলাম বন্ধুরা। ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব। এই দেখো মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সামান্য চিনি। এরপর এই চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। কিছুক্ষণ এটা হতে দেবো বন্ধুরা, নিজের থেকেই ক্যারামেলটা তৈরি হবে। আর দেখো এখানে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হচ্ছে। কত সহজেই বানিয়ে দেখাবো দেখো বন্ধুরা তোমরা। এরপর এটাতে দিয়ে দিলাম জল, জলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এই দেখো মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এর মধ্যে আরও একটু চিনি অ্যাড করে দিলাম। সব উপকরণগুলো একসাথে ফুটে উঠবে, তখন আমি মিষ্টিগুলোকে একটা একটা করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা সবগুলো আমি দিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, কি সুন্দর রসটা অ্যাবজর্ব করে নিচ্ছে মিষ্টিগুলো। এইভাবে মিষ্টিগুলো বড় বড় করে ফুলে উঠবে। এই দেখো রস থেকে নামিয়ে নিয়ে এসেছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। বন্ধুরা, মিষ্টিটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর স্বাদ কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টসের মধ্যে জানাতে একদমই ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো সবাই। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে আবার। আর তোমাদেরকে বলে রাখি যে এই মিষ্টিটা কিন্তু একদম অন্যরকম স্বাদ, আর যেমন বন্ধুরা দেখতে সুন্দর, খেতে কিন্তু একদম অসাধারণ, একদম অন্যরকম স্বাদ, না খেলে কিন্তু বুঝবে না। ভালো থেকো সবাই, পাশে থেকো।